মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্পণা রায়, প্রান্তিক জনশক্তি উন্নয়ন বিষয়ক সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় কমিটি। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিকু খান, সভাপতি, নারায়ণগঞ্জ সদর থানা জাসাস, লিঙ্কন খান, সাংগঠনিক সম্পাদক, নারায়ণগঞ্জ থানা বিএনপি, এস আলম রাজীব, সভাপতি, সাইবার ইউজার দল কেন্দ্রীয় কমিটি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দেলাওয়ার হোসেন খোকন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদল। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পারভেজ মল্লিক, সাবেক প্রথম যুগ্ম সম্পাদক, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদল। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন রিয়াজুল ইসলাম রাজু, সম্পাদনায় ছিলেন ফারহান আহমেদ রুবেল। কম্বল বিতরণ অনুষ্ঠানটি আয়োজন করেন জাকির খান সমর্থক গোষ্ঠী।
কিভাবে আমাদের ভাতের অধিকার ফিরে পেতে পারি। আজকে আপনারা অনেকেই জানেন যে আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে অনেক পিতা আত্মহত্যা করেছে, অনেক মা তার সন্তানকে বিক্রি করে দিয়েছে, এরকম অনেক অনেক ঘটনা আছে। সিন্ডিকেট দ্বারা ব্যবসা চলে, এই ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ করতে হবে। দুর্নীতি অনেক হয়েছে, এই দুর্নীতি বন্ধ করতে হবে।